ভোটের মুখে বঙ্গ বিজেপির ম্যাপিং। উত্তর দক্ষিণ কলকাতা, দমদম, যাদবপুরের ম্যাপিং। ৪ সাংগঠনিক জেলায় ২৮ আসনের ম্যাপিং। আরো বিস্তারিত জানাবে আমার সঙ্গে আমার প্রতিনিধি সুস্মিতা রয়েছে। সুস্মিতা।
দেখো, বিজেপির নজরে এই মুহূর্তে 28টি বিধানসভা কেন্দ্র। আজ সেই 28টি বিধানসভা কেন্দ্র 4 সাংগঠনিক জেলা নিয়ে বৈঠকে বসেছেন ভূপেন্দ্র যাদব, অমিতাভ চক্রবর্তীরা। কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সহ অন্যান্য উচ্চ নেতৃত্ব। কিন্তু কি এই ম্যাপিং বা কি কারণে এই আজকের বৈঠক? সুনীল বানসাল, ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেবের উপস্থিতিতে কলকাতা সহ পার্শ্ববর্তী যে সমস্ত জেলা রয়েছে, উত্তর এবং দক্ষিণ কলকাতা, দমদম, এই সমস্ত জেলা যেগুলিতে মূলত শহুরে ভোট, সেই সমস্ত জায়গার উপরেই জোর দিতে চাইছে এবং জোর দিতে চেয়ে আজকের এই বৈঠক। 4 সাংগঠনিক জেলার 28টি বিধানসভা আসনের পরিস্থিতি পূর্ণাঙ্গ ম্যাপিং করবে বিজেপি। গত কয়েকটি নির্বাচনে কোন আসনে কেমন ফল হয়েছে তা বুথ ভিত্তিক রিপোর্ট জমা করবে আর ভূপেন্দ্র যাদবের কাছে। এছাড়াও কোথায় কত ব্যবধান ছিল তৃণমূলের সঙ্গে, কোন এলাকায় কোনটি ইস্যু হতে পারে প্রধান এবং এসআইআর হলে কোন এলাকায় প্রতিরোধ বেশি গড়ে তুলতে হবে বিজেপিকে, সেই সমস্তটাই আজ উপায় বাতলে দেবেন ভূপেন্দ্র যাদব, এমনটাই মনে করা হচ্ছে। এছাড়াও তপশিলি ভোট, মুসলিম ভোট, জনসংখ্যার নিরিখে আজ বিচার করা হবে এই 4 সাংগঠনিক জেলায়। দমদম, উত্তর দক্ষিণ কলকাতা, যাদবপুর এই 4 সাংগঠনিক জেলার 28টি বিধানসভা আসনের পূর্ণাঙ্গ ম্যাপিং নিয়ে আজকের বৈঠক। বৈঠক ইতিমধ্যেই শুরু হয়েছে। উপস্থিত রয়েছেন উত্তর এবং দক্ষিণ কলকাতার দুই জেলার যারা জেলা সভাপতি রয়েছেন, এছাড়াও যারা জেলার অন্যান্য নেতৃত্ব রয়েছেন, যেমন উত্তর কলকাতার সজল ঘোষ, মীনাদেবী পুরোহিত, তমোঘ্ন ঘোষ, এদের মতো নেতৃত্ব, দক্ষিণ কলকাতার অনুপম ভট্টাচার্য, এদের মতো নেতৃত্ব, তারা প্রত্যেকেই উপস্থিত রয়েছেন।
হ্যাঁ সুস্মিতা।
কলকাতা এবং শহরতলির ভোটের নিরিখে বিশ্লেষণের মাধ্যমে, ভোটের ব্যবধানের বিশ্লেষণের মাধ্যমে তার কি কি রণকৌশল নেওয়া হতে পারে সেই সমস্ত বিষয়ে আজকের বৈঠক। এছাড়াও এসআইআর ইস্যু।
বেশ, ধন্যবাদ।